আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, home tutor academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব গণিতের তৃতীয় অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক রাশির আমরা অনুশীলনী ৩.২ নিয়ে মূলত আজকে আলোচনা করব। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। তাহলে দেখো, আমি আগের ভিডিওতে মূলত হচ্ছে ১ নম্বর ও ২ নম্বরে ক ও খ নিয়ে মূলত আলোচনা করছি। আমি এর ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে আজকে আমাদের এই যে সরল করো গ এবং পরের ম্যাথগুলো আমরা কি করবো, সলভ করবো। তো চলো আমরা এই গ নম্বরটা কিভাবে সলভ করতে পারি আমরা এর এখন সমাধানটা এখন দেখবো। তো দেখো, আমি অলরেডি এই ম্যাথটাকে এখানে উঠিয়ে রেখেছি। আমাদের এখন কাজ হবে কি, যে এই যে m plus n to the power 6 আছে, এটাকে আমরা কি করবো একটু সাজিয়ে লিখবো, অর্থাৎ আমরা কিউবের সূত্র মিলাবো। অর্থাৎ তাহলে m plus n তার উপর আমরা কি দিতে পারি বলতো, স্কোয়ার দিয়ে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কি করব, আমরা কিউব দিয়ে দিব। ওকে, ঠিক একইভাবে এটা করো যে m minus কত n, তার উপর আমরা স্কোয়ার দিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কি দেবো, কিউব দেবো। অর্থাৎ 3 দুগুণে কত 6, এখানেও কত 3 দুগুণে 6 হয়ে গেল। এবার আমরা মাইনাস 12টাকে কিভাবে লিখতে পারি, যে 3 ইন্টু কত লিখতে পারবো বলতো, 4mn, তাহলে 4mn অর্থাৎ 3 4 12 mn। এবার দেখো এটা স্কোয়ার মাইনাস কি হয়ে গেল, বি স্কোয়ারের সূত্র বললো। তার মানে আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি জানি, যে a plus b into a minus b। তার মানে কি এর পরিবর্তে এম আছে আর বির পরিবর্তে কি আছে, এন আছে। তার মানে হচ্ছে এম প্লাস কত এন ইন্টু এম মাইনাস কত এন, তার উপর কি অল স্কোয়ার। তাহলে এই স্কোয়ারটা আমরা দুটোর উপরে দিয়ে দেবো। তাহলে এখানে কি হবে যে এম প্লাস এন তারপর স্কোয়ার, তাহলে এখানে কত কিউব মাইনাস এম মাইনাস কত এন, তার উপর স্কোয়ার দিয়ে এখানে কি দিব আমরা কিউব দিব, মাইনাস এখানে 3 ইন্টু কত 4mn। তাহলে এখানে কি আসতেছে, তুমি যদি এই স্কোয়ারটা দুটোর উপর আলাদা করে দিয়ে দাও তাহলে এম প্লাস এন তার উপর কত square into m minus n তার উপর কি দেবো স্কোয়ার দেবো। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার আমাদের কাজ হবে কি, আমরা এখন ধরবো যে ধরি, তাহলে কি এই যে এম প্লাস এন তারপর স্কোয়ার এটা সমান ধরলাম মনে করো যে হচ্ছে এ, এবং এইটা সমান ধরবো হচ্ছে কি বি, অর্থাৎ এম মাইনাস এন তারপর স্কোয়ার ইকুয়াল ধরলাম হচ্ছে কত আমরা বি ধরলাম। ওকে, এবার আমাদের কি কাজ হবে বলো তো, এগুলোকে আমরা কি করব, বিয়োগ করব। তাহলে বিয়োগ করলে নিশ্চয়ই চিহ্নের পরিবর্তন হবে, তাহলে এখানে মাইনাস, আবার এখানে কি হবে মাইনাস। তার মানে এটা বিয়োগ করলে কি হবে, এই যে এম প্লাস এন তার উপর অল স্কোয়ার মাইনাস এটা কি হবে যে এম মাইনাস এন তার উপর কি স্কোয়ার। ওকে, এবার এটা বিয়োগ করলে কি হবে এ মাইনাস কত বি।
এবার দেখো তো আমরা কি সূত্র জানি, যে আমরা সূত্র জানি যে এই যে 4ab equal কি সূত্র জানতাম যে a plus b all square minus কি জানতাম যে a minus b all square. দেখো এখানে জাস্ট এর পরিবর্তে আছে m আর বির পরিবর্তে আছে শুধুমাত্র n। তার মানে কি আমরা এখন কি দিতে পারবো যে 4ab, অর্থাৎ ab বলতে এখানে কি আছে m n, তাহলে 4mn equal আমরা লিখতে পারবো কি এই যে a minus কত b। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার আমরা কি করবো যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি দেখো তো এখানে আমাদের প্রথমত কি দেওয়া আছে এই যে m plus n all square, এর মান আমরা কত জানি এই এ জানি, তার উপর কি দেবো কিউব দিয়ে দেবো। তাহলে এটা কি দেবো যে এ কিউব মাইনাস, একইভাবে দেখো তো আমরা এই যে কি ধরলাম যে m minus n all square equal কি ধরছি বি, তাহলে এখানে বি দিব, তার উপর কি দিব যে কিউব দেবো, তার মানে আমরা কি দেবো বি কিউব মাইনাস, এখানে তো দেখো তো আমাদের হচ্ছে কি আছে এই যে 3, এখানে তো 3 আছে, তাহলে এখানে মাইনাস আমরা 3 বসাবো। ঠিক একইভাবে আমরা এখন কি করব এই যে 4mn, তাহলে 4mn এর পরিবর্তে আমরা কি বসাইতে পারি দেখো তো এই যে a minus b, তাহলে এখানে কত বসাবো a minus কত b, ওকে। তারপরে দেখো আমরা কি করব যে m plus n all স্কয়ারের পরিবর্তে আবারও a বসাবো, আর m minus n all স্কয়ারের পরিবর্তে আমরা কি বসাবো b বসাবো। তাহলে এখানে আমরা একটু বসাই যে ইনটু a into কত b, তাহলে এটাকে সাজিয়ে লিখলে কি পাবো যে a cube minus b cube minus 3ab into কত a minus b। তাহলে এটার পরিবর্তে আমরা একদম কি সূত্র জানি যে a minus b all cube, তার মানে কি যে a minus b all cube, এটা কিন্তু সূত্র একদম। তাহলে এইবার আমরা দেখো আবার a minus বির পরিবর্তে কি লিখতে পারি যে 4mn অবশ্যই বসাইতে পারি, তাহলে তুমি একটু বসাও যে 4mn তার উপর কত যে কিউব, তার মানে কি করে যে মান বসিয়ে, তাহলে আমরা মান বসিয়ে পাই, ঠিক আছে। এবার 4 এর উপর যদি তুমি কিউব করো কত হবে বলো তো এই 64 হবে, আর m এর উপর কিউব করলে m cube আর n এর উপর কিউব করলে কত n cube. তাহলে এটাই কিন্তু আমাদের হচ্ছে কি নির্ণয় সরল। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তবে আমরা এখন ঘ নম্বরটা দেখবো। দেখো তো আমাদেরকে ঘ নম্বরে কি বলতেছে যে x plus y into x square minus x y plus y square, আবার plus y plus z into y square minus y z plus z square plus z minus x into z square minus z x plus কত এক্স স্কোয়ার, অর্থাৎ এটা আমাকে দেওয়া আছে। এখন এটা আমাকে কি করতে হবে সরল করতে হবে। তো চলো তো আমরা এটা কিভাবে করতে পারি। তো দেখো আমি এই ম্যাথটাকে অলরেডি এখানে উঠিয়েছি। আমরা কিন্তু একটা সূত্র জানি কি যে সূত্র জানি যে এ কিউব প্লাস বি কিউবের কি সূত্র জানি, এ কিউব প্লাস বি কিউবের সূত্র জানি কি যে এ মাইনাস বি ইন্টু আমরা sorry a plus b into x a square minus a b plus কত বি স্কোয়ার। অর্থাৎ এটা কিন্তু আমরা সূত্র জানি যে a cube plus b cube সমান সূত্র কি যে এ প্লাস বি ইন্টু কি a square minus a b plus b square. দেখো এই সূত্রটার সাথে আমরা মিলাবো, জাস্ট এখানে এ বির পরিবর্তে কি আছে আমার এক্স আর ওয়াই আছে, তার মানে কি আমরা কি দেবো এই যে x plus y into x square minus x y plus y square পরিবর্তে আমরা কি লিখবো যে এক্স কিউব প্লাস কত ওয়াই কিউব। একইভাবে দেখো এতটুকু সেম সূত্র, জাস্ট এখানে কি লিখবো যে ওয়াই কিউব প্লাস কি লিখবো জেড কিউব প্লাস এতটুকুর পরিবর্তে আমরা কি লিখতে পারি যে জেড কিউব প্লাস কত এক্স কিউব। তার মানে দেখো এখানে এক্স কিউব এখানে একটা এখানে একটা, কয়টা দুইটা, তাহলে টু এক্স কিউব প্লাস এখানে y cube y cube মানে কত টু ওয়াই কিউব, এখানে একটা জেড কিউব এখানে একটা জেড কিউব কত হবে প্লাস টু জেড কিউব। ওকে, এবার আমরা এই দুটো থেকে যদি অর্থাৎ এই তিনটা থেকে যদি টু কমন নিয়ে নিই তাহলে কি হবে x cube plus y cube plus কত জেড কিউব। তাহলে এটা কিন্তু আমাদের হচ্ছে কি উত্তর। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে এখন আমরা মূলত হচ্ছে ইউ নম্বরটা দেখবো। তো চলো আমরা ইউ নম্বরে এই ম্যাথটা কিভাবে আমরা সমাধান করতে পারি। দেখো আমরা এখানে ইউ নম্বরটা অলরেডি আমি উঠিয়েছি। এবার আমাদের কাজ হবে মূলত এই যে এটাকে আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র দিয়ে দেবো। তাহলে এটাকে দেওয়ার জন্য আমাকে আগে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার এই ফর্মুলা আগে নিয়ে আসতে হবে। তাহলে এইদিকে আমাদের বাকি যেগুলো আছে সবগুলোকে সেম রাখবো। তাহলে 2x plus 3y minus কত 4z, তারপর কি কিউব, তারপর হচ্ছে কত প্লাস প্লাস কি দেবো যে হচ্ছে 2x minus 3y plus কত 4z, তারপর হচ্ছে কত কিউব আমার তো আছে এখানে প্লাস 12x কে আমরা সেম রাখলাম। এবার এটাকে আমরা কিভাবে লিখতে পারি বলতো, যে এই যে 4x কে লিখতে পারবো হচ্ছে 2x, তারপর কি দিলাম স্কোয়ার মাইনাস, আর পরেরটুকুকে আমরা সেম রাখবো, তাহলে কত এই যে 3y minus কত 4z, তারপর কি দিব এই যে স্কোয়ার, তাহলে এটা হয়ে গেল। এবার আমরা কি করব, এইটাকে স্কোয়ার মানে বি স্কোয়ারের সূত্র দিয়ে দেবো। তাহলে এখানে আবারও 2x plus 3y minus কত 4z, তারপর কত কিউব প্লাস এখানে 2x minus 3y plus কত 4z, তারপর আবারও কত দিলাম কিউব, এই যে প্লাস কত 12x, তাই তো।
তাহলে 12x এখানে লেখা হইলো। তাহলে এখানে আমরা কি করব বলতো যে এ প্লাস বি, অর্থাৎ এ কোনটা, যে 2x plus B কোনটা বলতো, আমাদের এই যে 3y minus কত 4zটাই হচ্ছে আমাদের হচ্ছে কি, এটা ছিল হচ্ছে বি। আবার হচ্ছে ইন্টু আমাদের কি ছিল যে এ মাইনাস বি, এ কোনটা বলতো, এই যে 2x minus B কোনটা, এই যে 3y minus কত 4z। তাহলে এটা আমরা বি দিয়ে দিলাম। এবার আমাদের কি কাজ হবে যে এই মাইনাসটা দ্বারা আমরা কি করে দেবো, গুণ করে দেবো। তাহলে গুণ করে দাও, তাহলে এখানে কি হবে যে 2x plus 3y minus কত 4z, তার উপর কি হবে কিউব, প্লাস এখানে হচ্ছে 2x minus 3y plus কত 4z, তার উপর আবার হচ্ছে কত কিউব। তাহলে এটা এই যে দেখো 12কে আমরা কিভাবে লিখতে পারি, অর্থাৎ 3 ইন্টু কত 4x, আর এইটা কি হবে আমার 2x plus 3y minus কত 4z into এখানে কত 2x, এই যে দেখো প্লাস মাইনাসে মাইনাস কত 3y, আবার মাইনাস মাইনাসে কত প্লাস কত হবে আমার 4z। তাহলে দেখো আমার এইটা আর এইটা একই হয়ে গেছে, এটা আর এটা একই হয়ে গেছে। এটা ইকুয়াল আমরা এখন ধরবো যে ধরি, তাহলে এবার আমরা কি করবো যে ধরি যে 2x plus 3y minus 4z equal আমরা কি লিখবো, ধরলাম এটাকে a ধরলাম, আবার এটা সমান আমরা কি ধরবো b, অর্থাৎ 2x minus 3y plus কত 4z, তাহলে এখানে কত 4z equal কত হচ্ছে b। তাহলে এবার আমরা হচ্ছে যোগ করব, যোগ করলে দেখো তো তোমার হচ্ছে এই যে plus 3y minus 3y কাটা, এখানে মাইনাস 4z minus 4z কাটা, তাহলে এখানে কি থাকে বলো তো, শুধুমাত্র থাকে যে 2x আর 2x যোগ করলে আমার কত হবে 4x, আর এখানে কি থাকবে a plus কত b। এবার আমাদের কাজ হচ্ছে প্রদত্ত রাশি, এবার দেবো তাহলে প্রদত্ত রাশি। দেখো তো আমরা কি করলাম যে এই যে এটা সমান কি ধরছি, এই যে এটা সমান হচ্ছে a ধরছি, তাহলে a cube plus এটা সমান b ধরছি, এটা সমান কি দেবো b cube. তাহলে আমাদের কাজ হবে যে কি a cube plus হচ্ছে কি দেওয়া b cube plus এই যে দেখো এখানে 3 তো আছে ইন্টু এই যে 4x এর পরিবর্তে আমরা কি লিখতে পারি a plus b, তাহলে এখানে a plus কত দিব b, আবার এটা সমান আবারও কি ধরছি a, এটা সমান b, তার মানে a into কি b। তাহলে এবার কাজ কি, আমরা এটাকে একটু যদি সাজিয়ে লিখি তাহলে এই যে a cube plus b cube plus 3ab into কত a plus কত b। তার মানে এখানে সূত্র পড়ে যেটা মানে হচ্ছে কত a plus b কত অল কিউব। তাহলে যে a plus b all কিউবের মান আমরা কত জানি বলতো যে 4x, তাহলে আমরা একটু এখানে 4x কে বসাই দিব, তাহলে 4x তার উপর কত কিউব, তাহলে এটা কি করে যে মান বসিয়ে তাহলে এটা মূলত আমরা মান বসিয়ে পাইলাম। তাহলে এই যে 4 এর উপর কিউব করলে তোমার কত হবে বলো তো? 64, আর এক্স এর উপর কিউব করলে কত? X cube. তার মানে এটাই কিন্তু আমার হচ্ছে নির্ণয় মান। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে কিভাবে তোমরা এই সরলগুলো নির্ণয় করবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে মূলত এই 3 থেকে পরের ম্যাথগুলো নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।